আজকে আমরা দেখব খুব সহজ পদ্ধতিতে কীভাবে একটি সুন্দর ব্লাউজের হাতা তৈরি করা হয় এবং কাটিং করা হয়। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো প্রথমে দেখো আমি কি করছি, এখানে দেখো চার ভাঁজ করে কিন্তু কাপড়টা নিয়ে নিয়েছি, আর সেই ভাঁজ দিকটা কিন্তু আমার দিকে সামনের দিকে, খোলা দিকটা কিন্তু ওপর দিকে। তো এখানে দেখো আমি লম্বা নিয়েছি, লম্বা যতটুকু হবে তার থেকে কিন্তু প্রথম সবসময় এক ইঞ্চি বেশি নেবে। তা আমার এখানে লম্বা নয় ইঞ্চি দরকার, আমি দশ নিয়েছি। আর বগলের পাশটা যতটা হবে তার থেকে এক ইঞ্চি বেশি নেবে, সাড়ে আট ছিল আর বগলের পাশ আমি এখানে সাড়ে নয় নিয়েছি। তা আর ওই দিক থেকে কিন্তু আমি ডাইরেক্ট সাড়ে চারে দাগ দিয়ে দিয়েছি, আর মোহরা এখানে দাগ দিয়েছি সাড়ে ছয়ে, আর পাঁচ দাগ দিয়েছি কিন্তু এখানে মুহুরিতে। তো এই পয়েন্টগুলো আমি একসাথে মিলিয়ে নেব। তো খুব সহজ, এটা দেখে আমার মনে হয় না আর কারোর হাতা কাটিং নিয়ে সমস্যা থাকতে পারে। আমার যে নতুন বন্ধুরা আছো তারা কিন্তু খুব সহজভাবেই হাতা কাটিং করে নিতে পারবে। দেখো এই দাগগুলো একটু বুঝে যদি তোমরা প্রথমে এঁকে নিতে পারো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাটিং করে নিতে পারো। এখানে আমি তালপাট কাটিং করে নেব। এখানে ভাঁজটা খুলে কিন্তু এখান দিক থেকে একটা তালপাট কাটিং করে একটা চিহ্ন দিয়ে দিচ্ছি। তালপাট কাটিংয়ের পর কিন্তু আমি সেইভাবে কিন্তু লাইলিংও কাটিং করে নিয়েছি এবং লাইলিং কাটিং করে কিন্তু লাইলিংটা অ্যাটাচ করে নিয়েছি। তো এই হচ্ছে হাতা, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো লাইলিং সেলানো সেলাই করার পর লাইলিংটা কিন্তু সোজা দিক থেকে লাগিয়ে উল্টিয়ে নিয়ে আমি চাপ দিয়ে দিয়েছি, বাস এইটুকু, আর কিছু না, কিন্তু খুবই সহজ। তো এই হচ্ছে হাতা কাটিং।